এটা কিন্তু হিউজ পরিমাণ চলতেছে, সুন্দর করে আপনার কাজ করা থাকবে।
এটা
আর ফুলবাড়িয়া, নিউ মার্কেট, গাউসিয়া, টেরি বাজার, মানে বাংলাদেশের যত পাইকারি মার্কেট আছে ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে ভালোটাও আছে, কপিটাও আছে, তা অর্জন করতে পারে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা কিন্তু খুবই সুন্দর না ভাই, দেখছেন কত বড়, আমি কিন্তু পাসপোর্ট খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট। পঞ্চাশ টাকা করে থাকলে আপনার আড়াইশো টাকা বাঁচবে।
পঞ্চাশ টাকা সেভ।
সবসময় প্রতিটা প্রোডাক্টই ভালোভাবে আপনার জামাটা নাদিম ভাই খুবই সুন্দর। আপনি কপির সাথে আমাদের প্রোডাক্ট তুলনা করবেন না, কারণ আমরা নিজস্ব কারখানায় করি তো। আর যে সুযোগ সুবিধা আপনি আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ বাংলাদেশ কোথাও এই সুযোগ সুবিধা আপনি পাবেন না। প্রোডাক্ট নেন নাদিম ভাই, যারা সরাসরি কারখানা থেকে আপনাকে প্রোডাক্টগুলো দেয়, আমার মুখের উপর কাপড়টা ছুঁড়ে মেরে আপনার টাকা আপনি রিটার্ন নিয়ে যাবেন। হান্ড্রেড সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। দোকান আছে দশটা বারোটা বিশটা দোকান ঘুরে দেন আপনি আমার কাছে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে এক নম্বর রাঙ্গলি। আপনারা যদি এই কাপড়টা নিয়ে সেল করতে পারেন তাহলে হচ্ছে আমাদের বিক্রি। এটা খাবো, এটা হচ্ছে ফাইন কটন, এটা হচ্ছে আপনার জাম, কিন্তু এটা হচ্ছে আপনার কপিটা, মাস্টার কপি যেটা, এগুলোরও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে।
দামটা
প্রতিটা বাটিক কিন্তু আমাদের নিজস্ব হাতে তৈরি, পুরোটা কাজ এমব্রয়ডারি করা এবং জামাটা খুবই সুন্দর। পার্সেন্ট প্রোডাক্টই হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় তৈরি করলেই চলে। সব থেকে যেগুলো চলতেছে মানে কম দামের ভিতর, এইগুলা কিন্তু আপনার হিউজ পরিমাণে কালেকশন আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা কিন্তু নাদিম ভাই খুবই সুন্দর।
দর্শক আসসালামু আলাইকুম। এভাবে সারা বাংলাদেশের তৃণমূল পর্যায় থেকে বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা ছুটে আসে থ্রি পিস নিয়ে ব্যবসা করার জন্য, কারণ তারা এখানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যায় এবং বিভিন্ন রেটে থ্রি পিসগুলো এখান থেকে পাইকারি কিনে নিতে পারে। দর্শক, এটা এমন একটা শোরুম যেখানে কারখানার সব নতুন নতুন থ্রি পিসগুলো স্টক করে রাখা হয়েছে সারা বাংলাদেশের ব্যবসায়ীদের হাতে একটি চ্যালেঞ্জিং রেটে তুলে দেওয়ার জন্য। হ্যাঁ দর্শক, সারা বাংলাদেশের ব্যবসায়ীরা যাতে আসলে বিভিন্ন রকমের থ্রি পিসগুলো একই জায়গা থেকে নিতে পারে সেজন্য কিন্তু এত এত থ্রি পিসের কালেকশন। দর্শক, এই থ্রি পিসগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জেলার থ্রি পিসের চাহিদা মিটিয়ে থাকে। এই মার্কেটের বিভিন্ন প্রস্তুতকারকের দোকানগুলো থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় থ্রি পিসগুলো চলে যায় এবং ব্যবসায়ীরা নিয়ে সারা বছর ব্যবসা করে থাকে। আমার কাছে সবসময় আপনাদের সাথে এরকম প্রস্তুতকারকের দোকানগুলোর ভিডিও শেয়ার করা, এতে করে আপনারা দিন শেষে উপকৃত হচ্ছেন এবং আপনারা সঠিক জায়গা থেকে সঠিক দামে পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারতেছেন। দর্শক, আমি সবসময় চাই আপনারা বিভিন্ন প্রস্তুতকারকের কাছ থেকে একটি চ্যালেঞ্জিং রেটে নতুন নতুন থ্রি পিস নিয়ে ব্যবসা করেন। ধৈর্য সহকারে ভিডিও থেকে না টেনে ভিডিও দেখেন, এতে করে দিন শেষে আপনারা লাভবান হবেন এবং আপনারা বুঝতে পারবেন যে আসলে সঠিক জায়গা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করলে ব্যবসাটা কত সহজে সারা বছর করা যায়। তো দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি চাইলে সরাসরি ওনাদের সাথে কথা বলে আরও কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এভাবেই দেশের বিভিন্ন প্রান্তে ছুটে যায় বস্তা আকারে থ্রি পিসগুলো। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে শুরু করব সেটা হচ্ছে সাদাবাহারের ভিতর। আপনি যদি আমাদের কাছে আসেন, আমাদের একই ঘরে কিন্তু সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন একবার রিজনেবল প্রাইস, যেটা আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা আমাদের এই জায়গা থেকে হোলসেলে দিয়ে থাকি। এবং আপনি দশ বিশ দোকান ঘুরে দেন, তারপর আপনি আমাদের কাছে আসবেন।
আপনার প্রতিষ্ঠানের নামটা কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে সিলেট রোডে তিন কিলোমিটার ভিতরে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই আমাদেরকে একটা ফোন দেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দোকানের নামটা বলে শুরু করবেন।
আমাদের দোকানের নাম হচ্ছে মা ফ্যাশন। আমরা মূলত এতদিন আমরা ব্যবসা করছি, এখন মূলত আমাদের টার্গেট হচ্ছে অনলাইনে ব্যবসা করা। কারণ আপনার দেখবেন বিভিন্ন জায়গায় অনলাইনে প্রতারিত হচ্ছে। যেহেতু আমরা সরাসরি কারখানার মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়, আমাদের নিজস্ব কারখানার নিজস্ব প্রোডাক্ট, সেহেতু যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়, আমরা চাচ্ছি যে অনলাইনে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বানানোর জন্য, যারা কেউ যাতে তার হালাল টাকায় দিয়ে যাতে কাপড় না নিয়ে ঠকে, আমরা সেটা চাচ্ছি।
আচ্ছা,
আর প্রথমত আমি শুরু করব সাদা বাহার দিয়ে।
কি দিয়ে শুরু করবেন?
যারা পার্টি ড্রেসের ভিতর মূলত খুঁজছেন সাদা বাহার, এটা কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে চলতেছে সাদা বাহার, একবারে ফ্রি সাইজ। সাদা বাহারে কিন্তু সুন্দর করে আপনার কাজ করা থাকবে পুরা বডিতে, খুবই সুন্দর। আমি যদি আপনার প্রোডাক্টটা খুলে দেখাই, খুবই সুন্দর, সিম্পল তবে গর্জিয়াস। আমরা চাই আমাদের হাত ধরে নতুন তরুণ উদ্যোক্তা তৈরি হোক। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার প্রোডাক্ট পাঠিয়ে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমাদের প্রোডাক্ট দিয়ে থাকি। এটা হচ্ছে সাদা বাহারের ভিতর, খুবই গর্জিয়াসের ভিতর। হাতা কিন্তু আপনার বানানো জামা থাকবে, বানায় নেবেন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার কোয়ালিটিটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্ট আমাদের নিজস্ব কারখানার মাধ্যমে তৈরি করে থাকি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে দুই হাত বহরের পাঁচ হাতের একটা ওড়না থাকবে, সুন্দরভাবে কাজ করা থাকবে।
খুব চলে এটা, হ্যাঁ?
জি, এটা খুব ডিমান্ড। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পেয়ে যাবেন এক কালারে। এরপর আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার all over sequence. All over sequence বলতে আপনার সামনে পিছে হাতায় সব জায়গায় সিকোয়েন্স পাবেন, খুবই সুন্দর।
সাদা বাহারের ডিজাইন আছে কেমন, কালার আছে কেমন?
সাদা বাহারের ভিতর আমরা আপাতত একটা কালার এবং একটা ডিজাইন দিয়ে শুরু করতেছি, যেহেতু এটা আমাদের প্রোডাক্ট না। সাদা বাহারটা হচ্ছে আপনার আমরা বাইরে থেকে এনে আমরা সেল করতেছি।
আচ্ছা
ব্যবসা যেহেতু করবো, সত্য কথা বলে ব্যবসা করার চেষ্টা করি। এবং আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হবে কি, অন্য সব জায়গাতে আপনি দশ টাকা বিশ টাকা হলেও কমে পাবেন। আর আমাদের প্রোডাক্ট কিন্তু আপনার ফুলবাড়িয়া, নিউ মার্কেট, গাউসিয়া, টেরি বাজার, মানে বাংলাদেশের যত পাইকারি মার্কেট আছে সব জায়গায় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি।
আচ্ছা,
আর আমাদের প্রোডাক্ট হচ্ছে আপনি যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, দেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। যদি আপনি আসতে চান আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবার বলে দিই, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার। আপনারা যদি ভুলতা গাউসিয়া চিনেন, ভুলতা গাউসিয়া থেকে তিন কিলোমিটার সামনে, সিলেট রোডে তিন কিলোমিটার।
আচ্ছা
এবং আমাদের দোকানের নাম হচ্ছে মা ফ্যাশন।
আচ্ছা
আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং আমাদের কিন্তু এই মানে অল ওভার সিকোয়েন্সের ভিতর হিউজ পরিমাণে কালেকশন আছে, প্রায় আপনার পঞ্চাশটা প্লাস ডিজাইন আছে এবং কালার কালার আছে একশো প্লাস। আপনারা যারা নেবেন দয়া করে একটু আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে দেন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। অথবা আপনি যদি চান, সব থেকে ভালো হবে কি নাদিম ভাই জানেন, যদি আমাদের শপে আপনি আসতে পারেন।
আচ্ছা,
আর যদি আপনি না আসতে পারেন, ধরেন আপনি টেকনাফ থাকেন, কিভাবে আসবেন, তখন ওই সময়টা আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে অল ওভারের ভিতর খুবই সুন্দর এবং ইউনিক। আমাদের প্রতিটা প্রোডাক্ট থাকবে একবার ফ্রি সাইজ এবং ওড়না থাকবে দুই হাত বহর, পাঁচ হাত প্লাস একটা ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা।
আপনারা প্রতিনিয়ত কারখানায় নতুন নতুন ডিজাইন গুলো তৈরি করে আনতেছেন শোরুমে।
হ্যাঁ ভাই, আমাদের কারখানা আছে এই সাইডেই, আমরা সরাসরি কারখানা থেকে আমাদের দোকানে এনে তারপর আমরা দেন বাংলাদেশ চৌষট্টি জেলায় আমাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে দেখতেছি। স্যালোয়ার পেয়ে যাচ্ছে এক কালার। এটা হচ্ছে সম্পূর্ণটা অল ওভার সিকোয়েন্সের কালেকশন। এরপর আমি যেটা দেখাবো মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট ভাই এই সময়ে, মানে আড়ং কটন। যারা একটু সুতির ভিতর দামের ভিতর নিতে চাচ্ছেন তারাই প্রোডাক্টটা নিতে পারবেন। দেখবেন এই প্রোডাক্টটা আপনার বাংলাদেশের অনেক জায়গায় দুই হাজার প্লাস টাকায় মানে খুচরা বিক্রি হচ্ছে। আমরা কিন্তু আর পাইকারি দেখবেন অনেক জায়গায় এটা পনেরোশো প্লাস বিক্রি হচ্ছে।
আচ্ছা
আমরা কিন্তু পনেরোশো না দুই হাজারও না, আমাদের কাছে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাবেন। বডিটা থাকবে ফ্রি সাইজ নাদিম ভাই, আর খুবই সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। আর একটা কথা, যারা নতুন আছেন তারা তো আর কাপড় চিনবেন না। প্রথমত আপনি দশ বিশ দোকান ঘুরবেন, কাপড় ধরে দেন তারপর নেবেন। সিলটা কিন্তু নাদিম ভাই আপনার নামেও বানাতে পারবেন। সিল দেখে কোনো সময় কাপড় জাজ করবেন না, আপনি কাপড়টা ধরবেন, দেন কাপড়ের কোয়ালিটা দেখে তারপর কাপড় কিনবেন। আর আপনি যদি আমাদের কাছে আসেন নাদিম ভাই, আপনার কি কি সুবিধা হবে জানেন? আপনি সর্বপ্রথমত পাঁচ পিস নিলে আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাচ্ছেন। আর আপনি যদি আমাদের কাছ থেকে নেন পাঁচ পিস প্রোডাক্ট কিন্তু সব বিক্রি হবে না, আপনি যে প্রোডাক্টগুলো থাকবে ওই প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। আড়ং কটনে কিন্তু আপনার হিউজ পরিমাণে একটা কোয়ান্টিটি আছে, প্রায় বিশ প্লাস আইটেম আছে, মানে ডিজাইন কালার বিশ প্লাস আছে। যারা নিতে চান দেখে নিতে পারবেন। এরপর আছে হচ্ছে আপনার সামনের পাটের সিকোয়েন্স, যেটা বিবেকের সিকোয়েন্স বলে, খুবই সুন্দর এবং ইউনিক। আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু পাবেন হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতর, আমরা কিন্তু Hundred percent guarantee.
আচ্ছা, কালারে একশো পার্সেন্ট শতভাগ guarantee colour.
আর যদি কোনো প্রোডাক্টের কালার উঠে, যে কালার উঠতেছে, তখন আমার মুখের উপর কাপড়টা ছুঁড়ে মেরে আপনার টাকা আপনি রিটার্ন নিয়ে যাবেন। Hundred percent money back guarantee দিয়ে আমরা কাপড় বিক্রি করি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডটা থাকবে খুবই সুন্দর নাদিম ভাই, সিকোয়েন্স করা। আর এই সিকোয়েন্স কিন্তু সাধারণ সিকোয়েন্স নয়, এগুলো উঠবে না, আপনারা যতই ধন উঠবে না, আর খুবই সুন্দর। আর এগুলো কিন্তু নাদিম ভাই আপনি ফ্রি সাইজ, যাকে বলে একবারে লং হান্ড্রেড পার্সেন্ট আটচল্লিশ ইঞ্চি পাবেন এবং বডি থাকবে ফ্রি সাইজ নাদিম ভাই। আর ওড়নাটা থাকবে দুই হাত বহর, কোনোটা থাকবে আড়াই হাত বহর, পাঁচ হাত থাকবে, পাঁচ হাত হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিছুটা হচ্ছে জামার ডিজাইন এবং সাইডে কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা। আপনার ফ্রন্ট পার্টের সিকোয়েন্স যেগুলো হিউজ পরিমাণে একটা কালেকশন আছে, যখন আপনি নেবেন যদি এসে নেন তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর দেখে শুনে নিতে পারলেন। আর যদি না আসতে পারেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি এই প্রোডাক্টগুলো দেখে নেবেন। রাঙ্গুলি, রাঙ্গুলির কিন্তু অনেক প্রোডাক্ট আছে, অনেক কোয়ালিটি আছে, আমাদের কাছে ভালোটাও আছে কপিটাও আছে। এটা হচ্ছে আপনার কপিটা, কপিটা এটাই কিন্তু আপনার অনেকজনে বলে বিক্রি করে যে ভাই এটা অরিজিনালটা, এটা কিন্তু অরিজিনালটা না, এটা হচ্ছে অরিজিনালটার মাস্টার কপি। আমিও অরিজিনালটাও দেখাবো। এটা হচ্ছে রাঙ্গলি, রাঙ্গলির কিন্তু সামনের সাইড ফ্রন্ট সাইড একই ফুল থাকবে, এরকম এরকম থাকবে, বুঝছেন নাদিম ভাই? খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট। আর প্রতিটা প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট রং কস থাকবে, রং কস গ্যারান্টি থাকবে। আর প্রতিটা প্রোডাক্ট আমরা আমাদের যে কোয়ালিটিগুলো আছে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট কোয়ালিটি আমরা নিজেরা তৈরি করে তারপর বিক্রি করি। আর আপনি আমাদের কাছে আসলে কি হবে, অন্য সব দোকান থেকে ঘুরে দেন আপনি দশ বিশ দোকান ঘুরে দেন তারপর আপনি আমাদের কাছে আসবেন। যদি দশ থেকে বিশ টাকা কম পান তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, তা না হলে নেওয়ার দরকার নাই। স্যালোয়ারটা থাকবে প্রতিটার এক কোয়ালিটির, যথেষ্ট পরিমাণে কালার আছে আর প্রতিটা ডিজাইন ইউনিক পাবেন।
কালার যথেষ্ট পরিমাণে কালার আছে।
মানে প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন ঢুকে। এরপর যেটা আছে বিবেকের আড়ি কাজ, যেটা অনেক আড়ং আড়ি বলে বিক্রি করে, এটা হচ্ছে বিবেকের আড়ি কাজ, খুবই সুন্দর।
আচ্ছা,
ফ্রন্ট সাইডে শুধু আড়ি কাজ থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা কিন্তু ইউনিক থাকবে নাদিম ভাই।
আপনারা প্রত্যেকটা থ্রি পিসে কালার ফুটিয়ে তোলার চেষ্টা করেন,
জি, আমাদের হচ্ছে আমরা নিজস্ব কারখানায় করি তো, আর আমাদের অধিকাংশ কাস্টমার হচ্ছে মেয়ে মানুষ। আর মেয়ে মানুষ তো বুঝেনি নাদিম ভাই যে একটু কোনো মতে যদি কোনো রকম এলোমেলো হয় তাহলে প্রোডাক্টটা ডাইরেক্ট ব্যাক দিয়ে দেয়। এজন্য তো আমরা চাই সবসময় ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, যাতে আমাদের কাস্টমারগুলো রিপিট হয়। আর একটা কথা কি নাদিম ভাই, আমরা আপনার কাছে কাপড় বিক্রি করলাম, এটা আমাদের বিক্রি নয়। আপনারা যদি এই কাপড়টা নিয়ে সেল করতে পারেন তাহলে হচ্ছে আমাদের বিক্রি। এটা হচ্ছে আড়ং আড়ির কোয়ালিটি কিন্তু হিউজ পরিমাণ আছে নাদিম ভাই। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তারপর আমরা কিন্তু বেডশিট নিজেরা তৈরি করি না, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে বেডশিটের কোয়ালিটি আছে।
যদি কারো লাগে তারা নিতে পারবে,
জি, মানে অনেক কাস্টমার আছে যে আমাদের কাছ থেকে ছাড়া মাল নেয় না, তাদের জন্য শুধুমাত্র আমরা বেডশিটটা রাখছি। আপনি কিন্তু আমাদের কাছে বেডশিটও পেয়ে যাবেন। এরপর নাদিম ভাই অরিজিনাল ইন্ডিয়ান যেটা আমি সেইটা দেখাবো, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা এটা অরিজিনাল ইন্ডিয়ান ফাইন কটন। এটার ওড়না থাকবে কিন্তু একটু বড় অন্য সব প্রোডাক্টের চেয়ে, জি অনেকটা শাড়ির মতো।
শাড়ির মতো অনেকটা।
আর সালোয়ার থাকবে প্রিন্টের ভিতর। এই যে যে অরিজিনালটা আমরা বলে দিচ্ছি না নাদিম ভাই, কপিটা অনেক অরিজিনাল বলে দেয়, আমি কপিটাও আপনাদের দেখাবো। এটা হচ্ছে ফাইন কটন, এটা হচ্ছে আপনার জামাটা এবং এটা হচ্ছে সালোয়ারটা। আপনি চাইলে সালোয়ার এবং জামা দুইটা দিয়ে বানাইতে পারবেন।
আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু নাদিম ভাই আড়াই হাত বহরের, এটা পাঁচ হাত প্লাস হান্ড্রেড পার্সেন্ট, সব থেকে বড় ওড়না, আমাদের যে কোয়ালিটিগুলো আছে সব থেকে বড় ওড়না। আর এটা শাড়ির মতো আমি আপনাদের দেখাই দিই, এটা শাড়ির মতো জোড়া পাবেন, এটা হচ্ছে শাড়ির মতো। এই যে ওই আপনি সালোয়ার দিয়ে জামা বানাতে পারবেন, জামা দিয়ে সালোয়ার সালোয়ার বানাইতে পারবেন। প্রতিটা কোয়ালিটির হ্যাঁ দেখলে খুবই সুন্দর, ইউনিক।
ওরে বাবা, মানে দেখলে মনে হয় যে একটা শাড়ি। আচ্ছা,
এই যে হচ্ছে আপনার ফাইন কটনের ডিজাইনগুলো একবারে খুবই সুন্দর, সিম্পল, তবে গর্জিয়াসের ভিতর। এরপর এখন ডিমান্ড হচ্ছে জমজমের ভিতর। এই গরমে আমরা দিচ্ছি আপনাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা নাদিম ভাই। এগুলো কিন্তু সব জমজম কোয়ালিটি, যে সুযোগ সুবিধা আপনি আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ বাংলাদেশের কোথাও এই সুযোগ সুবিধা আপনি পাবেন না। আর আপনি চিন্তা করবেন বাজারে আপনি স্বর্ণ কিনতে গেছেন, সিটি গোল্ড দেখলে স্বর্ণর সাথে তুলনা করবেন না, তেমন আপনি সবসময় অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। বাজারে কিন্তু হিউজ পরিমাণে কপি প্রোডাক্ট আছে, কপি থেকে সাবধান থাকবেন। আপনি নতুন একজন উদ্যোক্তা হবেন, অবশ্যই আপনার কপি থেকে সাবধান থাকতে হবে। আপনি কপির সাথে আমাদের প্রোডাক্ট তুলনা করবেন না, কারণ আমরা সবসময় চাই আপনাদের ভালোটা দিতে এবং ভালোটা দিয়ে থাকি। আর আমাদের কাপড়ে আপনি কোনো কমপ্লেন দিতে পারবেন না, যদি কমপ্লেন দিতে পারেন দেন আপনি যে প্রোডাক্টে কমপ্লেন দিবেন ওই প্রোডাক্টটা আমরা আর বাজারে আনি না। আমরা সবসময় কাস্টমার ডিমান্ডের প্রোডাক্টগুলো বাজারে আনি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, আর প্রতিটা ওড়না খুবই বড় থাকবে এবং পাঁচ হাত প্লাস। জমজমের কিন্তু ওই যে একটা কোয়ালিটি রেখেছে, এই যে আরেকটা কোয়ালিটি নাদিম ভাই, প্রতিটা কোয়ালিটি আমরা বলে দিব। অনেকে দেখবেন নাদিম ভাই যে ই করে বিক্রি করে, আপনার মিক্সড করে বিক্রি করে, দেখবেন আপনি বিশেষ করে গাউসিয়াই দেখবেন, ইসলামপুর দেখবেন যে মিক্সড করে বিক্রি করে। আমরা কিন্তু প্রতিটা জি আমরা প্রতিটা কোয়ালিটি আলাদা আলাদা করে রাখি, যাতে আমাদের কাস্টমার যারা নেয় আমাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে নিয়ে স্যাটিসফাই থাকতে পারে এবং আমাদের উপর বিশ্বস্ততা অর্জন করতে পারে।
একদম ডাইরেক্ট, কোনো মিক্সড নাই।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা কিন্তু খুবই সুন্দর নাদিম ভাই। আর হচ্ছে আমরা চাই সবসময় যাতে আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেয়, যাতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তারা যাতে না ঠকে, তারা যাতে দুই টাকা ইনকাম করতে পারে, আমরা সেই ব্যবস্থা করে দিই ইনশাল্লাহ। আর আমা আপনি যদি আমাদের কথা কাজে মিল পান দেন, তারপর আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন।
আচ্ছা,
জমজমের আরো একটা কোয়ালিটি আছে নাদিম ভাই, সব প্রোডাক্ট কিন্তু খুলে দেখানো সম্ভব না। আমাদের কাছে কিন্তু দুই থেকে তিনশো আইটেম প্লাস প্রোডাক্ট আছে। আপনারা যারা নেবেন দেখে শুনে বুঝে আপনি প্রোডাক্ট নেবেন, কারণ আপনার হালাল টাকা দিয়ে আপনি কি প্রোডাক্ট নেবেন সেটা আপনি দেখে নেবেন। আর আপনি যে আমার ভিডিও দেখে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে এটার মানে নাই নাদিম ভাই। আপনি যদি আমার কাছে আসেন আমি বলে দিতে পারবো ভাই, পরামর্শ নেওয়ার জন্য হলেও আপনি আমার কাছে আসেন।
তবে আপনি বান্টি বাজার আসলে যে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে এটার মানে নাই। আপনি বান্টি বাজার হাজার হাজার দোকান আছে, দশটা বারোটা বিশটা দোকান ঘুরে দেন আপনি আমার কাছে আসবেন। এটা জি সম্পূর্ণ নতুন ডিজাইন।
সম্পূর্ণ নতুন ডিজাইন ব্যবসায়ীদের জন্য, হ্যাঁ
আর ফ্ল্যাট বারের ভিতর সব থেকে ভালো কোয়ালিটির বোম্বে কটনের ভিতর নাদিম ভাই, খুবই সুন্দর।
খুব চলে। হ্যাঁ,
জি, আর এই যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন অবশ্যই আপনাদের মনে রাখতে হবে যে আপনি যে কোয়ালিটিটা নেবেন, ধরেন যেগুলো আপনার একটু কম দামে আছে ওইগুলোর চার পাঁচটা করে কালার থাকে, প্রিন্ট থাকবে একটা, ডিজাইন কালার থাকবে চারটা, আপনার ওই চারটা পাঁচটা কালার নিতে হবে। আর যারা ছয় পিস প্রোডাক্ট নেবেন অবশ্যই হোলসেলে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হোম ডেলিভারিতে। এটারও কিন্তু অনেক ডিজাইন অনেক কালার আছে। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ভিডিও কলে দেখে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা আপনি আসতে চাইলে আমাদের শোরুমে এসে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। নাদিম ভাই, এটা হচ্ছে এক নম্বর রাঙ্গুলি। আমি রাঙ্গুলি দেখাইছিলাম আগে, সেটা হচ্ছে আপনার এটার মাস্টার কপি। এটা হচ্ছে এক নম্বর রাঙ্গুলি। বুঝবেন কিভাবে? আপনার এটা একটু হার্ড কাপড়ের ভিতর হবে এবং কপিটার থাকে এটা অনেক জামার পাশ বেশি থাকবে এবং অনেক লং থাকবে। এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডটা একই রকম নাদিম ভাই।
এক নাম্বার রাঙ্গুলিটা দেখলেই বোঝা যায়।
জি, এক নম্বর রাঙ্গুলি।
হ্যাঁ,
জি ভাই, দেখছেন কত বড়, আমি কিন্তু পাঁচ ফুট ছয় ইঞ্চি, আমার পাও থেকে আরো দুই চার পাঁচ ইঞ্চি লং। এটা হচ্ছে জামাটা এবং ওড়নাটা থাকবে কপিটার চেয়ে অনেক বড় নাদিম ভাই। ওড়নাটা যদি আমি দেখাই, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার হাত ফিনিশিং এর ভিতর, বুঝছেন নাদিম ভাই? এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে দুই হাত বহরের পাঁচ হাত প্লাস একটা ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর।
আচ্ছা,
আর সালোয়ারটা পেয়ে যাবেন এক কালার। এটা এই এগুলো হচ্ছে আপনার অরিজিনাল যে রাঙ্গলিটা, হিউজ পরিমাণে কালেকশন আছে, যখন নেবেন ভিডিও কলে দেখে অন্য কালারগুলোও নিতে পারবেন। এরপর সব থেকে ডিজিটাল প্রিন্টের ভিতর সব থেকে হাই কোয়ালিটির মালহা এ গ্রেডেরটা। আপনার মালহার ভিতর অনেক কপি প্রোডাক্ট আছে।
এটা মানে বাজারে খুব চলে। হ্যাঁ,
জি, এটা বাজারে খুব চলে এবং মালহা এ গ্রেডের ভাই, আমরা সব সময় এ গ্রেডের কোয়ালিটিটা বিক্রি করে থাকি, কারণ আমাদের অনেক কাস্টমার আছে অনলাইনে, অনলাইনে অনেক কাস্টমার আসতে পারে না, তারা হয়তো কাপড় ধরেও দেখে না। এজন্য আমরা চাই সব সময় সবসময় প্রতিটা প্রোডাক্টই ভালোভাবে দেওয়ার জন্য এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেওয়ার জন্য চেষ্টা করি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর এই কাপড়টা কিন্তু আপনার সফটের ভিতর হবে, একবার হাতের ভিতর চলে আসবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর নাদিম ভাই। এগুলা কিন্তু ডিজিটাল প্রিন্টের। আর আমাদের প্রতিটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। আপনার যদি কোনো প্রোডাক্টের সমস্যা হয় সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আসে।
প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আছে আমাদের কারখানা থেকে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত প্লাস ওড়না থাকবে, আড়াই হাত বহরের, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতর হাই কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর। এগুলার কিন্তু কালার কোয়ালিটি খুবই সুন্দর আছে এবং প্রায় পঞ্চাশটা প্লাস ডিজাইন আছে। আর আরেকটা যদি প্রোডাক্ট খুলে দেখায়, এইগুলার ভিতর খুবই সুন্দর প্রতিটা প্রোডাক্ট খুললেই আপনার পছন্দ হবে। তো আমাদের তো দুইশো প্লাস আইটেম আছে এবং এক হাজার প্লাস কালার আছে। এগুলো তো সব খুলে দেখানো সম্ভব না, যখন আসবেন দেন আপনি দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড। আরেকটা কথা বলি কি নাদিম ভাই, আপনি যদি সরাসরি কারখানা থেকে বিজনেস করেন তো আপনার অনেক সুযোগ সুবিধা পাবেন।
অনেক টাকা সাশ্রয়ী হবে।
জি, অনেক টাকা। যেমন আপনার একটা প্রোডাক্ট অন্য জায়গা থেকে এক হাজার টাকা দিয়ে কিনলেন, আমাদের কাছে আপনি ওই প্রোডাক্টটা পাবেন নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, মানে পাইকারি পঞ্চাশ টাকা মানে কি অনেক কিছু নাদিম ভাই। প্রতিটা প্রোডাক্টে আপনি যদি পাঁচ পিস প্রোডাক্ট নেন পঞ্চাশ টাকা করে থাকলে আপনার আড়াইশো টাকা বাঁচবে।
পঞ্চাশ টাকা সেভ।
আর এটার কিন্তু অনেক কালার আছে, অনেক কোয়ালিটি আছে। এরপর আমি যে ফাইন কটনটা দেখাইছিলাম নাদিম ভাই, ওইটার কপিটা মানে মাস্টার কপি, এটা বাংলাদেশি প্যাটেল। কিন্তু এটাই অসাধু ব্যবসায়ীরা কি করে, আপনার ওইটার মতো বলে যে এটা অরিজিনালটা, কিন্তু এটা অরিজিনাল না নাদিম ভাই। যখন ব্যবসা করব সত্য কথা বলে ব্যবসা করা ভালো।
আচ্ছা, মানে আপনারা যেটা আপনার কোয়ালিটি যেটা যেটা যেমন সেটা বলে দিচ্ছেন।
এটা হচ্ছে জি সেটা বলে দিই ভাই, কারণ হচ্ছে আমাদের কাস্টমারদের আমরা কোনো সময় চাই না যে তারা আমাদের কাছ থেকে নিয়ে ঠকুক।
আচ্ছা,
আমরা চাই কাস্টমারটা সত্য জানুক এবং সত্য বলে ব্যবসা করা ভালো। এটা হচ্ছে আপনার জামাটা ওইটার মতোই নাদিম ভাই, কিন্তু এটা হচ্ছে আপনার কপিটা, মাস্টার কপি যেটা, হ্যাঁ দামটা অনেক কম হবে।
দামটা কমে পাবে এটা।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে সালোয়ারটা নাদিম ভাই। সালোয়ার দিয়ে আপনি চাইলে জামা, জামা দিয়ে চাইলে আপনি সালোয়ারও বানাইতে পারবেন।
আচ্ছা
এটাও কিন্তু ওরকম ভাই, কেউ দেখে ভাববেন না ভাই। সবসময় আমি বলি কি নাদিম ভাই, যারা নেবেন কোয়ালিটিটা ধরে দেখবেন, কারণ আপনি বুঝবেন না ভিডিওতে যে আপনি কিরকম প্রোডাক্ট নিচ্ছেন।
আচ্ছা,
আর আপনি এমন একটা জায়গা থেকে প্রোডাক্ট নেন নাদিম ভাই, যারা সরাসরি কারখানা থেকে আপনাকে প্রোডাক্টগুলো দেয়। আর এরপর এগুলোর কিন্তু অনেক ডিজাইন আছে নাদিম ভাই, দেখেন হিউজ পরিমাণ একটা ডিজাইন আছে। আমি আরেকটা প্রোডাক্ট আপনাদের খুলে দেখাই। এই প্রোডাক্টগুলো নাদিম ভাই এখন যা চলতেছে, এই ডিজাইনটা প্রায় আমরা এক হাজার প্লাস বিক্রি করছি এই ডিজাইনটা। এটার আপনারা যদি এগুলা নেন, আপনাদের এগুলা সেট নিতে হবে নাদিম ভাই, চার কালার চারটা থাকবে, চারটা নিতে হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুবই সুন্দর নাদিম ভাই। এবং এটা হচ্ছে সালোয়ারটা নাদিম ভাই, এটা হচ্ছে সালোয়ারটা এবং উন্নাটা থাকবে পাক্কা পাঁচ হাত প্লাস এবং দুই হাত বহর, দুই হাত প্লাস বহর থাকবে উন্নাটা। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু জি জি
আপনারা যেহেতু কারখানায় তৈরি করেন তার মানে নতুন উদ্যোক্তা এবং নতুনদের সব সময় সুবিধা দিয়ে থাকেন।
সব সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আপনি যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হিউজ পরিমাণে একটা প্যাটেলের কালেকশন আছে, যারা নেবেন তারা দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এরপর আছে জাওয়ানের ভিতর নাদিম ভাই, সুতির ভিতর যারা একটু কম দামের সিকোয়েন্সের প্রোডাক্ট নিতে চান, আপনার হাতের নাগালের এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবং কাপড়টা থাকবে খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, এগুলোরও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে আর পুরো কাজ করা পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর। আর এটা হচ্ছে উন্নাটা। আর আমাদের কাছে প্রতিটা প্রোডাক্টের সেলার কিন্তু এক কালারের থাকবে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা পেয়ে যাবেন দুই হাত বহরে পাঁচ হাত প্লাস একটা উন্না। এটা হচ্ছে উন্নাটা। আর নাদিম ভাই সব থেকে একটা এই বিষয় জানেন কি, যে বান্টি বাজার মনে মনে করলেই সবার কাছে মনে হয় যে বান্টি বাজার হচ্ছে বাটিকের ভূস্বর্গ। আসলেই সত্য কথা, বান্টি বাজার হচ্ছে বাটিকের ভূস্বর্গ। আমি যদি আপনাদের দেখাই, আমাদের কিন্তু হিউজ পরিমাণের একটা বাটিক কালেকশন আছে। প্রতিটা বাটিক কিন্তু আমাদের নিজস্ব হাতে তৈরি এবং এগুলোর ডাইং কিন্তু আমাদের নিজস্ব। এই সময় সব থেকে মোস্ট ডিমান্ডিং যে বাটিকটা চলতেছে, আমি তার একটা কোয়ালিটি আপনাদের খুলে দেখাই। কোটা ওড়নার ভিতর পাবেন এই বাটিকটা, খুবই সুন্দর। আর যারা নেবেন দয়া করে একটু দেখে শুনে বুঝে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়েন এবং অবশ্যই আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের প্রোডাক্টগুলো নিয়েন। এটা হচ্ছে আপনার জামাটা নাদিম ভাই, খুবই সুন্দর। এবং এগুলো কিন্তু আপনার হাতে করা, এই যে যে এগুলা দেখতেছেন না, এগুলো হাতে করা, জি কম্বিনেশন করা, এগুলা কিন্তু হাতে করা তুলির ভিতর।
মানে এখানে দুইটা দুইটা কালার কম্বিনেশন করছে।
আর এটার বিশেষত্ব কি জানেন নাদিম ভাই, তুলির উপর আপনার হচ্ছে ন্যাচারালের উপর তুলি করা এবং উন্নাটা কিন্তু কোটা উন্না করা, খুবই সুন্দর তুলি করা, কোটা উন্নার উপর কিন্তু এগুলো সব তুলি করা। এবং প্রতিটা বাটিকের আপনার সাইজ থাকবে ফ্রি সাইজ, হাতার কাপড় আলাদা, প্যান্টের কাপড় এক কালার। আর প্রতিটা বাটিক থাকবে পাঁচ কালার করে। আপনি যারা নেবেন এই দেন এই পাঁচটা কালার দেখে আপনার নিতে হবে। আপনার প্রিন্ট পছন্দ করবেন আপনি, কালার দেবো আমরা, কালার যে কালারটা থাকবে ওই কালার নিতে হবে। এরপর যে বাটিকটা দেখাবো এটা হচ্ছে বেক্সি বয়েল বাটিক, খুবই সুন্দর। এগুলো থাকবে সুতি উন্না। আর প্রতিটা প্রোডাক্ট, আরেকটা কথা কি নাদিম ভাই, আপনি আমাদের কাছ থেকে নিলে আপনি শুধু নেওয়াটার দায়িত্ব, আপনি দেখে দেওয়া নেওয়ার দায়িত্ব আপনার, প্রোডাক্ট দেওয়ার দায়িত্ব আমার। গ্যারান্টি দিয়ে দেবো যে আমরা বলে দেবো যে কোন প্রোডাক্টটা ভালো কোন প্রোডাক্টটা খারাপ, কারণ কি আমরা তো তৈরি করি, আমরা জানি যে প্রোডাক্টগুলো আপনার ভালো হবে। এটা হচ্ছে আপনার জামাটা, খুবই সুন্দর। এবং প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমরা নিজ হাতে তৈরি করা, বাটিকের যত প্রোডাক্ট আছে নাদিম ভাই নিজ হাতে তৈরি করা এবং নিজস্ব কারিগর দ্বারা নিজস্ব ডাইং এ তৈরি করা। এটা হচ্ছে উন্নাটা নাদিম ভাই, উন্নাটা সবসময় বাটিকের সবসময় ডাবল শেডের উন্না তৈরি হয়। এটা হচ্ছে উন্নাটা, জি জি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আপনাদের বাটিকের কালার গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট।
অনেকে চিন্তা করে যে ভাই বাটিক নিলেই তো রং ওঠে, কিন্তু আপনারা যারা আমাদের কাছ থেকে বাটিক নেবেন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এবং যারা দামি বাটিক খুঁজতেছেন কাজ করার ভিতর, তারা কিন্তু এই বাটিকগুলো নিতে পারেন রিজনেবল প্রাইস। নাদিম ভাই এগুলো বারোশো তেরোশো টাকা বিক্রি করে অরিজিনাল যেটা, আর কপিটার সাথে আমাদের প্রোডাক্ট তুলনা করবেন না, কারণ বাজারে হিউজ পরিমাণে কপি প্রোডাক্ট পাবেন।
আমি আগেও বলছি, আপনি স্বর্ণ কিনতে আসছেন, আপনি সিটি গোল্ড না কিনতে নয়। সিটি গোল্ড আর স্বর্ণ কিন্তু একই রকম দেখা যায়। তো কপি প্রোডাক্ট দেখতে এক রকমের হলেই প্রোডাক্টটা আপনার এক রকমের হবে না। এটা হচ্ছে কিন্তু আপনার কাজটা কিন্তু পুরাটা কাজ এমব্রয়ডারি করা এবং বোরিং করা, পুরাটা কাজ সুন্দরভাবে করা। এবং সালোয়ারটা পাবেন হচ্ছে আপনার ই করা, সালোয়ারটা কিন্তু এই যে সালোয়ারটা খুবই সুন্দর সালোয়ার, সালোয়ার পাক্কা আড়াই গজ সালোয়ার পাবেন, প্রতিটা প্রোডাক্টের পাক্কা আড়াই গজ পাবেন। হাতার কাপড় পাবেন আলাদা এবং ওড়নাটা পাঁচ হাত প্লাস একটা ওড়না পাবেন, খুবই সুন্দর ওড়নাটা। এটা পেঁচানো থাকে তো না ভাই, এই জন্য তো আপনি বানানোর সময় আয়রন করে বানাবেন। এটা হচ্ছে ওড়না। বাটিকের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি যখন নেবেন দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে বাটিকগুলো নিতে পারবেন। আরেকটা বাটিক দেখায় নাদিম ভাই, বেক্সির উপর, আপনার হচ্ছে বেক্সির উপর কোটা ওড়না। সাধারণত বাটিকের বেক্সির উপর কোটা ওড়না হয় না।
বাটিকের অনেক কালেকশন আপনাদের আছে।
জি ভাই, মানে বান্টি বাজার যেহেতু বাটিকের ভূস্বর্গ, আমরা নিজের নিজেরাই বাটিক তৈরি করি এবং আমাদের প্রতিটা প্রোডাক্ট নাইনটি ফাইভ পার্সেন্ট প্রোডাক্টই হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। তো এটা হচ্ছে বাটিকটা, আর ওড়নাটা পেয়ে যাবেন কোটার ভিতর, ভেক্সির ভিতর বাটিকটা করা, ওড়নাটা পেয়ে যাবেন কোটা ওড়নার ভিতর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর নাদিম ভাই। আমরা সাধারণত ভেক্সির ভিতর কোটা ওড়না দিই না, তবে এই বাটিকটা আমরা কোটা ওড়না দিছি। কাস্টমার ডিমান্ড, যখন কাস্টমার যেটা চায় আমরা আশা করি সেটা নিয়ে আসার জন্য। এটা হচ্ছে হাতের কাপড় আর এটা হচ্ছে সালোয়ার। এই যত দেখতেছেন এই সাইডটা সম্পূর্ণ বাটিক আমাদের। যারা নেবেন অবশ্যই আপনি আমাদের কাছে আসবেন অথবা আপনি দেখে শুনে বুঝে আমাদের প্রোডাক্টগুলো নেবেন। নাদিম ভাই, এটা হচ্ছে আমাদের পার্সেল। আপনি সকালে আসছেন, দেখেন কি পরিমাণে পার্সেল আমাদের যায় প্রতিনিয়ত। নাদিম ভাই, এই সময়ে যেহেতু আপনার মানে আনসিজন বলতে গেলেই চলে, সব থেকে যেগুলো চলতেছে মানে কম দামের ভিতর, সবাই তো এম ভিশনের নাম শুনছেন, এম ভিশনের কাপড় আমাদের কাছে পাবেন ভালোটা, সব থেকে ভালো কোয়ালিটির কম দামের ভিতর যারা নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। চন্ডির ভিতর একটা কালার।
এমন একটা রেট আপনারা ধরেন যাতে ব্যবসায়ীরা কিনতে লাভ করে। হ্যাঁ,
জি ভাই, আমাদের কাছ থেকে নিলে হবে কি জানেন, অন্য সব জায়গাতে আপনি আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পাবেন। আর এইগুলা কিন্তু নাদিম ভাই, এই যে যেগুলা দেখাচ্ছি এইগুলা কিন্তু আপনার হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। এই যে ভালোটা মিতাও বলে অনেকে, খুবই সুন্দর এবং চন্ডি প্রিন্টের ভিতর এই সময় সব থেকে বেশি চলতেছে এগুলো।
খুব রানিং কালেকশন,
জি, রানিং প্রোডাক্ট, আমরা সবসময় রানিং প্রোডাক্ট আনি। এই দেখেন এরকম আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আসে, তারপর আমরা কেটে কেটে আমরা কাস্টমারদের দিই। মানে হচ্ছে আমরা বাংলাদেশ চৌষট্টি জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, পূর্ব থেকে পশ্চিম, দক্ষিণ থেকে উত্তর, সব জায়গায় আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, আর এইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন। এবং আমি যদি আরেকটা প্রোডাক্ট দেখাই, খুবই সুন্দর। আপনারা যারা নেবেন নাদিম ভাই, একটা ভিডিও কল অন্তত পর্যন্ত আমাদের কাছে দিয়ে তারপর আপনি দেখে আমাদের কাছ থেকে আপনি এই প্রোডাক্টগুলো নেবেন। আপনি যেই জায়গায় চান ইনশাল্লাহ আমরা সেই জায়গায় আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে দেবো। এটা চম চমৎকার।
চমৎকার একটা লুক আছে।
শুধু নাদিম ভাই, এটা কিন্তু হিউজ পরিমাণে চলতেছে আর লুকের কারণে চলতেছে।
এটা লুকের কারণে চলতেছে।
আর প্রতিটা প্রোডাক্টে আপনি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন এবং প্রতিটা প্রোডাক্ট আমি গ্যারান্টি সহকারে আপনাদের কাছে বিক্রি করব। আর আপনার কাস্টমার যারা আছে তাদের কাছেও আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর নাদিম ভাই। এই পাশে যত প্রোডাক্ট দেখতেছেন এগুলো কিন্তু আপনি আজকে দেখতেছেন, কালকে অন্য একটা ডিজাইন আসবে। কালেকশন আছে খুবই সুন্দর। এটা হচ্ছে
আপনাদের শোরুমগুলো কি সব সময় থ্রি পিসে পরিপূর্ণ থাকে, ভরা ভরা থাকে?
ভাই আমাদের শোরুম হচ্ছে সপ্তাহ জি প্রোডাক্টে পরিপূর্ণ থাকে এবং সপ্তাহে সাত দিন, মানে আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে, কোনো বারে আমাদের শোরুম বন্ধ নয়। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমি আবারও ঠিকানা দিয়ে দিই, হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার। আপনারা যমুনা ব্যাংকের সামনে এসে আমাদের কল করলেই হবে, আমরা নিয়ে আসবো। আপনি যদি নাও চেনেন, যদি ভুলতা গাউসিয়ার নাম শুনেন, ভুলতা গাউসিয়া থেকে সিলেট রোডে তিন কিলোমিটার সামনে। এটা হচ্ছে আরেকটা কালার।
এটা তো দেখলেই নিয়ে নিবে ব্যবসায়ীরা এমন একটা, হ্যাঁ?
জি ভাই, এগুলো খুবই সুন্দর। আর এই সময় মোস্ট ডিমান্ডিং প্রোডাক্টের একটা এগুলা। আর হিউজ পরিমাণে কালেকশন আছে, যারা নেবেন দেখে শুনে বুঝে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা আপনি যদি আমাদের আমাদের শোরুমে এসে নিতে চান তাও নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা। আর এই পাশে কিন্তু আপনার আছে যেটা মালহা এ গ্রেডের, আমাদের কিন্তু হিউজ পরিমাণে স্টক করা থাকে। যখন যার যারা যেই প্রোডাক্টটা চায় সেই প্রোডাক্টটা নিতে পারে। আমি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা সব থেকে ভাইরাল একটা ডিজাইন এবং মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন নাদিম ভাই।
খুব চলতেছে, হ্যাঁ।
যারা নেবেন দয়া করে একটু ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে শুনে বুঝে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা কিন্তু নাদিম ভাই খুবই সুন্দর, ইউনিক। আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদের সবগুলোই কিন্তু নতুন ডিজাইন। আর আপনি একটু সাবধান থাকবেন, বাজারে কপি কপি প্রোডাক্টটা থেকে একটু সাবধান থাকবেন। আপনি নেওয়ার চেষ্টা করবেন সবসময় অরিজিনাল প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
আপনারা যেটা কপি সেটা বলে দেন, যেটা অরিজিনাল সেটা বলে দিচ্ছেন ব্যবসায়ীদের।
জি ভাই, আমরা বলে দিই সবসময় যেটা কপি আমরা সেটা কপি বলে দিই। আমাদের প্রতিটা এই পাশে কিন্তু বাটিক আছে, এই পাশে রাঙ্গুলি আছে, যখন যেটা মন চাবে আপনি ভিডিও কলে দেখে নিয়েন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আজকে এই পর্যন্ত শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে আমাদের প্রোডাক্টগুলো নেবেন।